সব রক্তটুক জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় শাসনের নামে কেউ বা মেহনতি জনতার রে ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে শাসনের নামে কেউ বা মেহনতি জনতা ইমানের উপর আঘাতুরা হানিতেছে বারে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় বিকল মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনে মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে না রে পর যদি মুখিকভাবে আমরা ईमानदार হতে চাই আমরা অন্তর থেকে মৌমিন হতে চাই কি থেকে অন্তর থেকে মুমিন দিন মানুষের গোলামি করতে পারে না গত এতগুলা বছর যেই পরিবারে আমরা মানুষের গোলামি করেছি সেই পরিবারে আল্লাহ পাকের গোলামি করলে প্রত্যেকটা মানুষ বুজুর্গ বলি হয়ে যেত ইমানদারের এক নাম্বার গুণ থাকবে অন্তর দিয়া আল্লাহকে বিশ্বাস করা কাকে আল্লাহকে আল্লাহ যে একজন আছে ইলাহা ইল্লাল্লাহ এটার পরিপূর্ণ বিশ্বাস অন্তর দিয়ে করা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হে দল তোমাদেরকে আমি আল্লাহ পাক মুমিন বলে সম্বোধন করলাম সহজ কেউ যদি নিজেকে মুমিন দাবি করে সে মুমিন হয় না দাবি তো সবাই করে কিন্তু কাজের বেলায় কারজন থাকে এই কারণে জানার নাম कामयाबিনা মালার নাম कामयाब ঠিক কিনা জবান খুলে মহব্বতে সকল জিগের গরিলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আলহামদুলিল্লাহ কাবিলের বাজার মাদিনাতুল আলম হাফিজ ই কৌমি মাদ্রাসা হাফিজ ছাত্রদের বাকরি প্রদান উপলক্ষে দুই দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের সম্মানিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বি করিম দিনই মজমায় আমাদেকে একত্রিত হয়ে বসার তৌফিক এনে করেছেন জবান খুলে উচ্চ কণ্ঠে সকলে বলি আলহামদুলিল্লাহ যতগুলো মানুষ আছেন আওয়াজ স্বতঃস্ফূর্ততার সাথে দিলে এর চাইতেও দশ গুণ আওয়াজ বেশি হওয়া সম্ভব আমার মন বলে কিন্তু আপনারা কি তার সাথে বসে গেছেন ক্ষুদা রাখছে আপনাদের ঘুম আসছে কথা কয় না আরো জোরে বলেন ঘুম আসছে ক্ষুদা লাগছে কার কার ঘুম আসছে একটু কারণ এই তো যদি ঘুম না আসে ক্ষুদাও যদি না লাগে আওয়াজ দিয়ে জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ এটা হয়েছে আওয়াজ এবার দাঁড়ায় যারা আছেন আপনারা কি আমার কথাটা শুনবেন নাকি বলেন না এটা বসা না এটা হলো ফাঁকি বাজি বসে ভিতরে বসে এবার থেকে ভিতরে বসে প্রত্যেকটা মজুমার সৌন্দর্য আছে সবাই বসে কেউ দাঁড়িয়ে থাকেন না সময় কথা বলবো আমরা ঢাকার আলোচক আমরা কথা অল্প বলে অভ্যস্ত আর বেশি রাত না করে অভ্যস্ত যেহেতু আপনাদের গ্রাম অঞ্চলের প্রোগ্রাম এই জন্য মাদ্রাসার স্বার্থে একটু দেরিতে উঠানো হয়েছে ইনশাল্লাহ আমি অল্প সময় ছেড়ে দেব বেশি কষ্ট দেব না তবে যতক্ষণ থাকবেন জবানের আওয়াজ উঁচু করে জিহাদের ময়দান বানায় রাখতে হবে আওয়াজ হয় না জনে বলেন পারবেন আরো জোরে পারবেন কোন ভয় আছে ভয় আগে ছিল এখন নাই তবে হা আমরা আশঙ্কা মুক্ত এখনো পর্যন্ত নয় এদেশের ভাগ্যাকাশের শান্তি এখনো আসে নাই এদেশের ভাগ্যাকাশে যদি শান্তি আনতে চান না এই দল না ওই দল ইসলাম যতদিন না আসবে ততদিন শান্তি আশা করা যায় না সুতরাং মুসলমান ভয় পাবে কাকে পিছনে যারা আছে এটা বসতে হবে সবাই ভেতরে বসবেন নয়তো যাবেন হয়তো যাবে নয়তো বসবে দাঁড়ায় জানা কেউ না থাকে যথেষ্ট পর্যাপ্ত জায়গা আছে সবাই বসতে হবে আপনারা সদস্য আওয়াজ দিলে ওয়াজ হবে গজলও হবে শুনতে চান

তবুও তোমায় লড়তেই হবে মানিবে না করা যবুও তোমায় লড়তেই হবে মানিবে না করা যান আসবে না রে কর যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে না রে কর যদি ভয় শাসনের নামে কেউ বা পিছছে মেহনতি জনতারে ইমানের উপর আঘাত ওরা হাদিছে বারে বারে শাসনের নামে কেউ বা পিছছে মেহনতি জনতারে ইমানের উপর আঘাত ওরা হাদিছে বারে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় প্রতারণা জীবন করেছি হয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় ভয় করব কাকে জবানটা খুলে দেখি আজকের প্রোগ্রামে কি যুবক বেশি নাকি মুরব্বী বেশি আসলেই আমার নজর যেদিকে যাচ্ছে সবই যুবক মুরব্বী খুবই কম যেখানে যুবক থাকে পরিবর্তন সেখানে আসে যুবকরা সমাজ পরিবর্তন করতে পারে যেটা মুরব্বীরা পারে না মুরব্বীরা দোয়া করতে পারে মুরব্বিয়ার সহযোগিতা করতে পারে আর পরিবর্তনের জন্য এক ঝাঁক যুবক দরকার হয় যুবক যখন দাঁড়িয়ে যায় সৈরা চলে বিদায় হয়ে যায় ঠিক কি না এজন্য আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গঠন করার জন্য এলাকার যুবকরা যদি এক সঙ্গে দাঁড়িয়ে যায় ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশের আকাশে কালিমার পতাকা উড়বে ঠাকুর বলে না আমি মৌখিকভাবে আমরা ইমানদার হতে চাই আমরা অন্তর থেকে মৌমিন হতে চাই কি থেকে অন্তর থেকে মৌমিন কোনোদিন মানুষের গোলামি করতে পারে না গত এতগুলা বছর যেই পরিমাণে আমরা মানুষের গোলামি করেছি সেই পরিমাণে আল্লাহ পাকের গোলামি করলে প্রত্যেকটা মানুষ বুঝলো গোহলি হয়ে যেত কিন্তু আমরা পেয়েছি কি গোলামি করে কোনো ফায়দা হয় নাই নিজেরা এখনো নিজেদের জায়গায় আছি অন্যরা ঠিকই সেকেন্ড হোম করে বিদেশে পালিয়ে চলে গেছে কথা বলেন ঠিক কিনা এই জন্য দুনিয়াতে যতদিন হায়াত আছে রক্ত দেহ পর্যন্ত এক ফোঁটা রেখে যদি রক্ত থাকে ইনশাল্লাহ গোলামি করব কার গোলামি হবে কার কথা আল্লাহ পাক নিজে বান্দাকে এ কারণেই বলেছেন মা খালাকতুল জিন্ন ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু নাই ইনসান জিন্ন আমি আল্লাহ পাক এদেরকে আমার গোলামির জন্য পাঠিয়েছি আমার ইবাদতের জন্য পাঠিয়েছি আমি খাওয়াইলাম আমি পরাইলাম আমি তোমাকে হাওয়া দিলাম আমি বাতাস দিলাম আমি আগুন দিলাম আমি মাটি দিলাম আর তুমি গোলামি করো দুই টাকার নেতা কথা কয় না দুই টাকার নেতা আপনাকে এক কাপ চা দেয় আর একটা ছিঁড়া নোট দেয় এর বাহিরে কিছু দেয় না এর ছিঁড়া নোট পেয়ে যদি কেউ এভাবে মানুষের গোলামি করে যে আল্লাহ পাক চব্বিশ ঘন্টা হাওয়া বাতাস দিয়ে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছে ছে মাওলার জন্য কি করা দরকার ছিল একটু চিন্তা করে দেখো এজন্য ভাইয়ের আওয়াজ আল্লাহ পাক বলেন ইয়া ইয়া আল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কতুকাতাহ লা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন খবরদার মুমিন তোমরা মুখে মুখে হয়েছে মুমিন আল্লাকে ভয় করো ইবান্দা আল্লাহকে ভয় করো মুমিনরা আল্লাহর ভয় পরিপণ্ঠ ঢুকাও আর খবরদার মুসলমান হয়ে আইসো ওই দল করে আইসো না ঐ দলের নাম আল্লাহ পাক বলেন নাই আল্লাহ মুসলমান হওয়ার কথা বলেছেন তার মানে কবরে যাওয়ার পরে দল পরিচয় এটা জিজ্ঞাসা করবে না মুসলমান কিনা এটাই জিজ্ঞাসা করতে হবে কি বলেন ঠিক কিনা লা তামুতুন ইল্লা মুসলিম মুসলমান হয়ে মর এ মুমিন আল্লাহকে ভয় করে মুসলমান হয়ে তারপরে তিনটা জিনিস এক নাম্বার ईमानदार দুই নাম্বার মুত্তাকি তিন নম্বর মুসলমান তার মানে ईमानदार মু মুসলমান এগুলো আলাদা আলাদা বিষয় আল্লাহ পাক আমাদের নাম দিয়েছেন যদিও মুমিন কিন্তু বলেন তো আমরা কি মুমিনের কাজ করি ইমানদার দাবি করে ঘুষের টাকা ছাড়া পেটের ভাত হজম হয় না ইমানদার দাবি করে সুদের টাকা ছাড়া বিল্ডিং করতে পারে না মুসলমান দাবি করে ঘুষের টাকা খায় আবার সুন্নত মোতাবেক খায় গত দয় দুই তিন মাস আগে একটা ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে সংবাদ মাধ্যমে ইউটিউবে কি এক লোক ঘুষ খাচ্ছে আরেকজন কয় ভাই গনে নেন গুনে নেওয়া শূন্য ঘুষের টাকা গুনে নেওয়া শূন্য কথা বলে যায় যে বলতেছে সে বলতেছে গনে নেন গনে নেওয়া শূন্য তার মানে কত বড় ইমানদার ঘুষ হচ্ছে ঘুষের টাকা ওই আমাদের দেশের মানুষ বৌরে পিটান দিয়া শ্বশুর বাড়ির থেকে মোটর সাইকেল জোর করে নিয়ে কয়টা হাত দিয়া কথা বুঝেন নাই আপনারা কেমনে বুঝবেন সবাই বিয়ে করতে বিয়ে করে নাই কারা কারা হাতটা তুলো দেখি কারা কারা বিয়ে করে নাই

তাহলে আল্লাহ রব্বুল আলমিন ইমানদার আমাদের নাম দিয়েছেন মৌমিন আমরা মৌমিন মৌমিন মুখে মুখে হবো না কাজে কাজে ইমানদার আল্লাহ পাক মোহাম্মত করে নাম দিয়েছেন আমান হে মুমিনের দল এখানে আমি মুমিন আপনারা মুমিন প্রত্যেকটা বান্দা মুমিন আল্লাহ পাক রব্বুল অন্য নবীর উম্মদেরকে নাম ভিন্ন ভিন্ন দিয়েছেন আপনাকে আমাকে আখের নবীর উম্মত হওয়ার কারণে

এটার পরিপূর্ণ বিশ্বাস অন্তর দিয়া করা আল্লাহ বলেন হে মুমিনের দল তোমাদেরকে আমি আল্লাহ মুমিন বলে সম্বোধন করলাম সহজে কেউ যদি নিজেকে মুমিন দাবি করে সে মুমিন হয় না দাবি তো সবাই করে কিন্তু কাজের বেলা কয়জন থাকে এই কারণে জানার নাম কামিয়াবি না মানার নাম কামিয়াবি ঠিক কিনা